আজ সরকারি চাকরিজীবীদের অফিস শেষ। কাল থেকে শুরু সেই কাঙ্ক্ষিত টানা ১০ দিনের ঈদের ছুটি। ৫ জুন থেকে ১৪ জুন পর পর ১০ দিন বিশ্রাম, উৎসব আর ভালোবাসার সময়। ঈদুল আজহা উপলক্ষে সরকারি আদেশে ১১ ও ১২ জুন যুক্ত হয়েছে বাড়তি ছুটি। আর দুই শনিবার অফিস খোলা ছিল বলেই এই বিশাল ছুটির আয়োজন। এই ছুটি শুধু কিছুদিনের জন্য কাজের বিরতি নয়, এটা পরিবারকে সময় দেওয়ার সুযোগ, প্রিয়জনদের কাছে ফিরে যাওয়ার মুহূর্ত। গ্রামের বাড়িতে ঈদ উদযাপন হোক বা শহরের বাইরে কোথাও ঘুরতে যাওয়া, এই ১০ দিন যেন এক অন্যরকম আনন্দের বার্তা নিয়ে এসেছে। কর্মব্যস্ততার ভিড়ে যে প্রিয়জনদের কাছে পৌঁছাতে পারেননি, এবার তাদের জন্য অফুরন্ত সময়। জনপ্রশাসন মন্ত্রণালয়ে জারি করা প্রজ্ঞাপনে ঘোষণা দেওয়া হয়, গত ঈদুল ফিতরে ছিল ৯ দিন ছুটি, এবার কোরবানির ঈদে ১০ দিন ছুটি ধার্য করা হয়েছে।